শিলিগুড়িতে আয়োজিত হলো দার্জিলিং জেলা যুব কংগ্রেস কমিটির জেলা যুব সম্মেলন। শনিবার শিলিগুড়ি হিলকার্ট রোডে অবস্থিত বিধান ভবনে এই সম্মেলনের আয়োজন করা হয়। এদিন এই সম্মেলনে উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা কংগ্রেস সভাপতি শঙ্কর মালাকার, যুব কংগ্রেসের দার্জিলিং জেলা সভাপতি রোহিত তিওয়ারি, অভিষেক মালাকার সহ কংগ্রেসের অন্যান্য নেতাকর্মীরা। পাশাপাশি এদিন দার্জিলিং জেলা কংগ্রেস এবং লায়ন্স ক্লাবের যৌথ উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন শঙ্কর মালাকার বলেন, কংগ্রেস সরকারে নেই কিন্তু দরকারে আছে, তাই দলকে আরো মজবুত করতে এই সম্মেলন থেকে যুবকদের এগিয়ে আসার আহ্বান জানানো হয়।
দেখো ভাই, আমরা খুবই দুর্বল। পশ্চিমবাংলায় আমাদের সংগঠন খুবই দুর্বল। এই দুর্বল সংগঠনকে মজবুত করতে যুব সংগঠনকে এগিয়ে আসতে হবে, যুবকদের এগিয়ে আসতে হবে, যুবতীদের এগিয়ে আসতে হবে। আগামী দিনে যুবকরাই আমাদের ভবিষ্যৎ, তারা নেতৃত্ব দিবে এবং আগামী দিনে আমরা ঘুরে দাঁড়াবো। কারণ আমরা ক্ষমতায় নাই, আমরা সরকারে নাই, কিন্তু আমরা দরকারে আছি। চোখের সামনে দেখতে পাচ্ছেন যে আজকে রক্তদান শিবিরের মতো একটা মহান কাজ, প্লাস যুব কংগ্রেসের এই অল্প বয়সী 20 থেকে 25-এর মধ্যে যাদের বয়স, তাদের সংখ্যা আপনারা উপরে হলে গেলে দেখতে পাবেন যে এখনও কংগ্রেসের শক্তিশালী সংগঠন যুব কংগ্রেস আজকে কাজের মধ্যে দিয়ে তার প্রমাণ হবে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।